আমরা এরপরে কি পড়ব? সাধিত শব্দ এবং মৌলিক শব্দ এবং সাধিত শব্দ। কি? মৌলিক শব্দ এবং সাধিত শব্দ। তো প্রথমে আমরা বলবো মৌলিক শব্দ কাকে বলে। যে সব শব্দকে বিশ্লেষণ করলে যেসব শব্দকে বিশ্লেষণ করলে আর কোনো শব্দ পাওয়া যায় না তাদেরকে মৌলিক শব্দ বলে। তাহলে যেমন কি আছে? তিন, লাল, গোলাপ, নাক, মা ইত্যাদি। তো এগুলো কি মৌলিক শব্দ? মৌলিক শব্দ যেগুলোকে আর বিশ্লেষণ করা যায় না বা ভাঙা যায় না। সাধিত শব্দ কি? যেসব শব্দকে বিশ্লেষণ করলে অর্থ সঙ্গতিপূর্ণ ভিন্ন একটি শব্দ পাওয়া যায় তাকে সাধিত শব্দ বলে। তাহলে কি? যে শব্দগুলোকে বিশ্লেষণ করলে অর্থবোধক ভিন্ন শব্দ পাওয়া যায় তাকে সাধিত শব্দ বলে। যেমন আমরা বলতে পারি চাঁদের মতো মুখ, চাঁদ মুখ, ডুব যোগ উড়ি, ডুবুরি, প্রযোগ শাসন, প্রশাসন, হাত যোগ ল, হাতল, চল যোগ অন্ত, চলন্ত, ধাতু যোগ অ, ধাতা, এক যোগ অঙ্ক, একাঙ্ক।